একেবারে অরিজিনাল যে বাইক থাকে, 25 সালের নতুন মডেলের বাইক। এটা আপনার 3 ঘন্টা চার্জ দিলে অনায়াসে 2 থেকে 2.5 ঘন্টা চালাতে পারবো। আবার একেবারে অরিজিনাল যে বাইক থাকে, অরিজিনাল বাইক নিয়ে আসছি, দেখতে একেবারে অরিজিনাল বাইকের মতো। এটা হলো রিচার্জেবল একটা বাইক বাচ্চাদের জন্য। 25 সালের নতুন মডেলের বাইক। এটা আপনার 3 ঘন্টা চার্জ দিলে অনায়াসে 2 থেকে 2.5 ঘন্টা চালাতে পারবো। আবার পিছে আসবে, যে একটু এদিকে আসেন আমি দেখাচ্ছি, ডানে বামে সব দিকে কিন্তু এটা মুভিং হবে। আর এটার আমরা দামটা বলে দিব, আগে এটার মডেলটা বলি। এটার পিছনে কিন্তু লেখা আছে, এটা হলো সিরিয়াল নাম্বার N888। আপনারা যখন অর্ডার করবেন মডেলটা বলবেন, ডাবল সাইলেন্সার। আর সিটটা কিন্তু আপনার আর্টিফিশিয়াল লেদার সিট, মানে বাচ্চা ব্যথা পাবে না। এটা দুইটা বাচ্চা বসতে পারবে। সামনের ডিজাইনটা দেখেন, R3 super version, সামনে R3 লেখা থাকবে। আর এটার যে কালারটা, এটা কিন্তু ডায়মন্ড কালার, একেবারে চকচক করবে কালারটা। এটা সামনের দিকে দিবেন, পিক আপ দিলে গাড়ি কিন্তু সামনে যাবে, পিছনে দিবেন পিক আপে চলে আসবে, ঠিক আছে? ডানে মুভিং হবে, বামে মুভিং হবে। একটু এদিকে আসেন আমি দেখাই আপনাকে। এখানে কিন্তু ডিজিটাল মিটার আছে, এখানে কিন্তু আবার মিটারের কাঁটাগুলো ঘুরবে দেখেন, ঠিক আছে? আর এটা কিন্তু বাচ্চা যদি ছোট হয় বাচ্চা পড়বে না, এখানে সাপোর্ট চাকা দেওয়া আছে। একেবারে ছোট থেকে ধরেন বাচ্চা যদি 2 বছর হয়, 2 থেকে 15 বছরের বাচ্চা চালাতে পারবে। আবার এই গাড়িতে কিন্তু গান বাজনা আছে, USB আছে, পেন ড্রাইভ আছে, ব্লুটুথ আছে, চাইলে মোবাইল দিয়ে গান ছাড়তে পারবেন। বাচ্চা যখন বড় হবে তখন কিন্তু আপনি এই চাকাটা খুলে দিতে পারবেন, দুই চাকা হিসাবে চালাতে পারবে। সাইজটা দেখেন কত বড় একটা সাইজ, একেবারে 15 বছর পর্যন্ত এটা বাচ্চা অনায়াসে চালাতে পারবে। আর এটা যারা নিতে চান আমাদের থেকে কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিই। প্রোডাক্ট নিয়ে আপনার বাড়িতে দিয়ে আসবে, আপনার বাচ্চা বসে চালাবে, তারপরে টাকা দিবেন। এটা দাম নিচ্ছি 27,500 টাকা। আর যারা সরাসরি দোকানে আইসা নিতে চান যে ভাই আমি আপনার দোকানে আসতে চাই, আমার দোকানটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজারের নিচতলায় 1/79 নাম্বার দোকান, দোকানের নাম হ্যাপি টয়েস।